এই সেই বগুড়ার বিখ্যাত আলুঘাটি, যার জন্য বগুড়ার আলুঘাটির সাথে সাদা ভাত অ্যারেঞ্জমেন্ট হবে, সেটার আনুষ্ঠানিকতা চলছে।
ওই চ্যাম্পিয়ন উপলক্ষে আমরা একটা পাকের আয়োজন করেছি এবং সেই পাকের
যা হোক, আলুঘাটির জন্য মধ্যরাতে অপেক্ষা। মোতাহার হোসেন মন্টু কাকা আজ ম্যানেজমেন্টের দায়িত্বে।
এটা ঘটনা আছে কি?
ছোট বড় সবাই সব ভাই আসতেছে, একসাথে খাওয়া দাওয়া হবে, আনন্দ হবে।
সেলিম উপলক্ষ। সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে স্বাগত জানাই আজকের নতুন কন্টেন্ট ব্লগে। আজকে চলে আসছি বগুড়া সদর উপজেলার গোকুল ইউনিয়নের আমাদের এক নম্বর ওয়ার্ড অর্থাৎ চাঁদমুহা পশ্চিমপাড়া লয়াপাড়া নতুন চ্যাম্পিয়ন অর্থাৎ পাড়াভিত্তিক ফুটবল টুর্নামেন্টে যারা চ্যাম্পিয়ন হয়েছিল তাদের আয়োজনে সামান্যতম আয়োজন অর্থাৎ বগুড়ার আলুঘাটির সাথে সাদা ভাত অ্যারেঞ্জমেন্ট হবে, সেটার আনুষ্ঠানিকতা চলছে উপলক্ষ। তবে কেমন কি আয়োজন থাকবে আমরা বিস্তারিত আপনাদের জানাবো। এখনো অবধি সাদা ভাত রান্না হচ্ছে, আলুঘাটি অলরেডি আগেই নামানো হয়েছে, তো আমাদের সাথেই থাকুন। বন্ধুবর হানিফ তালুক হানিফ মিয়া তালুকদার। হানিফ, আজকে আপনাদের এত রাতে, রাত প্রায় সাড়ে দশটা বাজে, ভাত রান্না হচ্ছে এবং আলুঘাটি অ্যারেঞ্জমেন্ট। সংক্ষেপে যদি বলেন আলুঘাটি এবং সাদা ভাত উপলক্ষটা বিষয় কি?
উপলক্ষ দোস্ত আপনিও জানেন এবং সবাই জানে যে আমরা চাঁদমুহা সরলপুর হয় চাঁদমুহা সরলপুরের যে টুর্নামেন্টটা হয়ে আয়োজন হয়েছিল সেটাতে আমরা চ্যাম্পিয়ন মেরেছি। সে চ্যাম্পিয়ন উপলক্ষে আমাদের দুই পাড়ার যে এবং আমার বন্ধু বান্ধবকে নিয়ে ওই চ্যাম্পিয়ন উপলক্ষে আমরা একটা পাকের আয়োজন করেছি এবং সেই পাকের মুহূর্তটা চলতেছে এবং যে সুন্দর এবং সুস্থভাবে পাড়ি দিতে পারলে আমি অনেকটাই খুশি।
ধন্যবাদ। আমরা উপস্থিত পেলাম সেরা খেলোয়াড় ছিলেন আলমাস। আজকের আপনাদের এই আয়োজন ছোট পরিসরে আপনার কেমন মনে হচ্ছে দৃষ্টিকোণ থেকে, রাতে আলুঘাটির সাথে সাদা ভাত?
হ্যাঁ, আসলে আমাদের একটা আয়োজন করছি ছোটখাটো, দেখতে গেলে এখন সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। আশা করি আয়োজনটা আমাদের মোটামুটি ভালোই সাফল্য মতন হবে আশা করি। সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, ছোট বড় সবাই সব ভাই আসতেছে, একসাথে খাওয়া দাওয়া হবে, আনন্দ হবে, এটা আর কি।
যা হোক, আলমাসকে ধন্যবাদ। জোবাইয়ের থেকে শুরু করে তামিম, ওই পাশে মাসুদ, এই পাশে নাইম, উজ্জ্বল না ছিলেন সবাই মোটামুটি। আরো দেখাবো আপনাদের, আমাদের সাথেই থাকুন।
যা হোক, আলু ঘাটির জন্য মধ্যরাতে অপেক্ষা। আমাদের আনোয়ার ভাই, ফরিদুদ্দিন কাকা, আবু রায়হান, আশরাফুল ভাই, সাইফুল চাচা, ইসমাইল ভাই, জুয়েল ভাই, এ পাশে থেকে খেলোয়াড় সহ সদিক, আশরাফুল, সোহান।
যারা ঠকছে তারাও হচ্ছে।
অবশ্যই ঠকা জিতা বড় বিষয় নয়। এ পাশ থেকে আতিকুর, এনামুল হক আকাশ, শহীদুল ইসলাম শহীদ, ওই পাশে যারা মাসুদ সহ আনুষঙ্গিক তরুণ থেকে যুবক সবাই ছিলেন। আমাদের এ পাশে অবশ্য আমাদের মোজাম্মেল হোসেন ভাই। অবস্থা এই হলো মোটামুটি অবস্থা। আমাদের মোতাহার হোসেন মন্টু কাকা, অবশ্য ছাতু বাবু ছিলেন, তাকে কিন্তু দেখানো হয়নি। ছাতু বাবু ছিলেন। সেলিম, তারা যে গরম ভাত, প্রায় এগারোটা সাড়ে এগারোটার কাছাকাছি বাজে, আলু ঘাটির অপেক্ষা। ভাত অবশ্য পেলাম, অল্প অল্প অল্প, হ্যাঁ অল্প অল্প হয়েছে। এই সেই বগুড়ার বিখ্যাত আলুঘাটি, যার জন্য রাতভর অপেক্ষা। আমাদের যারা ম্যানেজমেন্ট নিচ থেকে দিও একটু। আলুঘাটি পেলাম, পাতলা আলুঘাটি অবশ্য একটু পাতলা, কারণ এই মাত্র নামলো।
এই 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 মানে সব গাল খাওয়ার জন্য এলে করছে, ভাতও তো বইয়ে পারবো নেই। কি করবে না পারবে না, মিশে মানে গাল খাওয়ার কাম করো না।
তরকারি তরকারি তো ঠান্ডা হয়নি।
ঠান্ডা মারাচ্ছে।
ভাত ভাত তো ভাত ধরা।
ও তুমি ভিডিও করতে আমি কিছু পাইনি তাই।
এই হলো রাত এগারোটায় আলুঘাটি খাওয়া। প্রচন্ড গরম আলুঘাটি এবং ভাত, বিপর্যস্ত অবস্থা। মাসুদ, খাওয়া দাওয়া হচ্ছে? ওখান থেকেই বলেন। আমাদের সভাপতি মোতাহার হোসেন মন্টু কাকা আজ ম্যানেজমেন্টের দায়িত্বে।
এটা ঘটনা আছে কি,
এই হলো আলুঘাটির অবস্থা।
তুমি বাজাতে তুমি রাখো ওই মুখে।
আবিল ভাই খাও হোক খাওয়ার কথা।
সজীব,
কি পারে? হ্যাঁ, কি রে একলাই।
মাসুদ একাই খাচ্ছে, কেউ নাই। মাসুদ একাই খাচ্ছে।
হাতিছে হাতিছে।
এখনো কিছু কিছু জায়গায় খাওয়া হচ্ছে, কারণ আগা বাসা হয়েছে।
দেখো তুমি নাকি কেমন মাছ
শফিকুল ছিলেন
এ পড়ে গেছে তোর কাছে এর মধ্যে আছে।
মোটামুটি আলু ঘাটি এবং সাদা ভাত।
নিচে দাও,
দাও দাও
পড়ে গেছে, দাও।
হাত ধুয়ে নিচ্ছে আমার। অল্প দাও।
যা হোক, সেলিম, মোটামুটি আয়োজন শেষ।
আছে।
ধরো নিচে ধরো, নিচে ধরো।